আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সবাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের পরিচয়টা দিয়েন।
ভাই, আমার নাম হচ্ছে রনক হাসান, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশ, নোয়াখালী, সোনাইমুড়ি উপজেলা।
কত বছর আগে কুয়েতে আসছেন?
কুয়েতে আমরা আসছি আপনার 2019-এ, মানে 6 বছর প্রায়।
কত টাকা খরচ করে আসছেন?
এই ধরেন 7 লক্ষ, 7.5 লক্ষ এরকম সবাই।
কি বিষয়ে আসছেন একটু বলবেন?
আমরা সবাই ড্রাইভিং বিষয়ে আসছি।
ড্রাইভিং বিষয়।
ড্রাইভিং বিষয়।
তো ড্রাইভিং বিষয়ে কত টাকা খরচ গেছে বা কিভাবে কি করলেন, এখানে লাইসেন্সটা কিভাবে করছেন, কোন কোন লাইসেন্সের সুযোগ সুবিধাটা ভালো, একটু যদি মানে বিস্তারিত বলতেন।
ধরেন ভাই, এখানে বাংলাদেশে এমনিতে তো নর্মাল স্কেলে বেতন পাওয়া যায়। ইন্ডিয়া বা শ্রীলঙ্কা, নেপাল, অন্য অন্য দেশেতে সবচেয়ে নর্মাল স্কেলে বেতন পায় বাংলাদেশের মানুষ। তো ওই সময় আমরা আসছি আর কি, হেভি লাইসেন্সে আসছি। ধরেন দেশেতে আসার সময় বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স নিছি, এরপরে ভিসা হয়েছে, ওয়ার্ক পারমিট হয়েছে, এরপরে আসছি আর কি। এখানে আসার পরে এখানে ধরেন আবার কোম্পানি ট্রায়াল দিলাম, এখানে ট্রায়াল দেওয়ার পরে, হ্যাঁ, কোম্পানি ড্রাইভিং
আপনার কি কোম্পানি ড্রাইভিং বিষয়ে আসছেন?
বলছে
বিষয়ে, আমরা সবাই
আচ্ছা আচ্ছা।
তো, বলছে।
কোম্পানিতে। তো কোম্পানি বিষয়ে আসার পরে কোম্পানি আবার ধরেন ট্রায়াল দিলাম, সবকিছু হইলো, লাইসেন্স হইলো, এরপরে আর ইয়ে ডিউটি দিল, এইভাবে আর চলতেছে।
আচ্ছা, লাইসেন্সটা মনে করেন এই যে প্রাইভেট কার বা বড় লাইসেন্স, মানে কয় ধরনের লাইসেন্স হয় আর কি?
হেভি লাইসেন্স এদেশে দুই ধরনের পাওয়া যায়, light licence, heavy licence.
দুই, হ্যাঁ, দুই ধরনের। আচ্ছা, লাইট লাইসেন্সের কেমন সুযোগ সুবিধা আর হেভি লাইসেন্সের কেমন সুযোগ সুবিধা?
লাইট লাইসেন্স হচ্ছে ধরেন কি সেলুন কার গাড়ি যেগুলো, সেলুন বা কার, প্রাইভেট কার যেটা আমরা বুঝি, ওইটা হচ্ছে ছোট গাড়ির ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায়।
হুম হুম হুম
আর হেভি লাইসেন্সে ধরেন বাস, কোস্টার এগুলো চালানো হয়। তো এখানে ধরেন স্যালারি একটু ডিফারেন্ট হয় আর কি, আর কোনো অত ডিফারেন্ট কিছু নেই। মানে ধরেন ছোট গাড়িতে যদি 8 ঘন্টা ডিউটি করে 100 টাকা বা 120 টাকা দেয়, বড় বড় লাইসেন্সের ডিউটি গাড়ি চালাইলে, বাস বা কোস্টার চালাইলে ধরেন এতে একটু বেশি পাওয়া যায়, 130, 150, হ্যাঁ এরকম।
বা 200 250 এরকম আর কি।
বেশিরভাগ আমরা সবাই তো আসি ধরেন এই আকুদুকুমি যে কোম্পানিগুলো বা সরকারি প্রজেক্ট বিষয় যেটা বলে, ওই বিষয়ে আসা।
হুম।
তো ওই বিষয়ে অত হাই স্কেলে বেতন পাওয়া যায় না। প্রাইভেটে আসলে মোটামুটি ভালোই আর কি। ধরেন প্রাইভেটে 200 250, বড় গাড়ি চালাইলে নর্মালি আপনি এরকম বেতন পাইবেন।
আর আপনারা যে আকুদুকুমা থেকে আপনি প্রাইভেটে বা আহালি সনে যাইতে পারবেন কিনা, এমন সুযোগ সুবিধা আছে কিনা?
ধরেন এমন সুযোগ সুবিধা আছে, তবে খুব কম পাওয়া যায়। ধরেন কোম্পানি আপনারে ওই রকম সুযোগ সুবিধা দেয় না যে যাওয়ার জন্য, ট্রান্সফার হওয়ার সুযোগ দেয় না কোম্পানি,
না, আমি তো শুনছি আরো কিছুদিন আগে মনে করেন এই দেশের সরকার দিয়ে রাখছে, যদি কোম্পানি দেয় তাহলে আকুদুকুমা থেকে আপনি আহালি সনে যাইতে পারেন বা প্রাইভেট কার যে কোনো সেকশনে আপনি যাইতে পারেন, ঠিক আছে?
দিয়ে রাখছে ভাই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাইতে পারবেন।
মানে আপনার যে কন্ট্রাক্ট আছে 3 বছরের, 3 বছর কন্ট্রাক্ট শেষ হইলে আর কি। এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা কতটুকু সত্য, সব কোম্পানি দেয় না, যদিও বলে, হ্যাঁ, সত্যি কিন্তু বলে কোম্পানি, কিন্তু দেয় না।
মানে এটা সত্য, সত্য কিন্তু।
দেয় না।
যেমন সব কোম্পানি পাসপোর্ট দেওয়া এটা একটা লিগেল আইন এখানে, তা আমরা কি পাসপোর্ট পাইছি? পাই নাই।
আমরা পাইছি,
হ্যাঁ আপনারা পাইছেন, আমরা
দেয়
আমাদের কোম্পানি দিয়ে
কিন্তু
না, আমাদের
দিছে।
পাসপোর্ট পাই, আমরা পাসপোর্ট কখনো দেখিই নাই।
কোম্পানি পাসপোর্ট।
না, আমাদেরকে দিয়ে দিছে। এখন দেওয়ার সময় বলছে আর কি তোমাদের পাসপোর্ট তোমাদের কাছে, এটা সরকার আইন করছে, এই জন্য এটা তোমাদের কাছে থাকবে।
হ্যাঁ, আমরা পাসপোর্ট পাইও নাই দেখি আমি।
এবং হারাই গেলে ফুরিয়ে গেলে এটা তোমরা মাসুল, এটা আমরা মাসুল না।
হ্যাঁ হ্যাঁ
কারণ এই দেশের আইন করছে যেটা আইন মতায় আপনাদের হাতে আর কি, ঠিক আছে। তো মানে অনেকে মানে কমেন্ট করছে আর কি, ভাই লাইসেন্স বিষয় মানে কিছু একটা ভিডিও দেন, মানে পুরা তথ্য নিয়ে আর কি।
হ্যাঁ
আর এই দেশে মনে করেন যখন লাইসেন্সটা বানায় কি কি করণীয়?
হ্যাঁ, লাইসেন্স বানাইতে কি কি করণীয়? ধরেন আপনার তো প্রথম বিষয় তো হচ্ছে আপনার ড্রাইভিং জানতে হইব। যে বিষয়ে ড্রাইভিং বিষয় আসলে আপনার ড্রাইভিং জানতে হইব প্রথম। এবার বড় গাড়ি হোক আর ছোট গাড়ি হোক।
আমি শুরু থেকে শুরু করি, দেশ থেকে যখন ড্রাইভিং জানে, দেশ থেকে যদি ও লাইসেন্স করে, কি বাংলাদেশের লাইসেন্স লাগবে দেশে?
হ্যাঁ, দেশের লাইসেন্স লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে নিয়ম যে
অনেকে জানে না কিন্তু ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের লাইসেন্স লাগবে।
বাংলাদেশের লাইসেন্সটা লাগবে আপনার।
না, আবার অনেকে কি করছে মানে কয় যদি লাইসেন্স নাও থাকে উপায় আছে এই দেশে, মানে কষ্ট হয় আর কি, মানে কষ্ট হয় আর কি একটু, মানে
উপায় আছে, এগুলো তো আর না। আপনি যদি লিগ্যাল প্রসেসে যাইবেন, আপনি তো উপায় খুঁজবেন না, উপায় খোঁজার সুযোগ নেই।
মানে এই দেশে ওই ডুপ্লি লাইসেন্স যেটা ওটা বানানো যায় আর কি।
আপনি লিগ্যাল প্রসেসে আইবেন, লিগ্যাল প্রসেসে যাইবেন।
লাইসেন্সের হয়তো ফটোকপি লাগে, অরিজিনাল কপি তো লাগে না,
অরিজিনালটাই লাগে। আমরা সবাই
লাগে।
অরিজিনালটা লাগে।
অরিজিনাল লাইসেন্স নিয়ে আইছি।
মানে বলছে আর কি যদি হয় না হয় তা না থাকে তাহলে মনে করেন বাংলাদেশ এম্বাসি থেকে মানে একটা এইভাবে
দেন দালালে ভাই অনেক কিছু বলে ভাই,
হ্যাঁ, এম্বাসি থেকে ডুপ্লিটা বানানো যায় লাইসেন্স।
মানে হয় আর কি, মানে যাদের নাই আর কি তারা আর কি। কারণ অনেকে মনে করেন ভাই আমি আপনার ডাইরেক্টলি বলি, অনেকে কিন্তু কুয়েতে ড্রাইভিং শিখে কিন্তু গাড়ি লাইসেন্স বানায়,
তারা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হুম
ঠিক আছে না? তো তাদের জন্য তো মনে করেন, তাদের তো মনে করেন নাই, ঠিক আছে না?
হুম হুম
তাদের তো মনে করেন নাই, তখন তারা তো ওইভাবে করতে হবে, ঠিক না?
হুম হুম।
হ্যাঁ বুঝছি।
কি বলছি কথা বুঝছেন? তো এই জন্য আর কি আমার বলাটা আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ, এভাবে করা যায়, অনেকে করছে। যেমন আমাদের কোম্পানিতে, ক্লিনিং কোম্পানিতে অনেকে হাউল হয়ে আইছে, তো হেরা তো আর বাংলাদেশে তো লাইসেন্স নিয়ে আয়।
আচ্ছা, এই যে ক্লিনার থেকে মনে করেন ড্রাইভিং এ যারা যায় তাদের কিরকম খরচ হয়?
হ্যাঁ হ্যাঁ, আসা যায়। খরচ ধরেন কত হয়, 800 থেকে 1000 টাকা, যেতে যা নিতে পারে, 1000 1200।
তা আমি তো আবার অনেকে শুনছি 1600 1800 টাকা এরকম মানে খরচ হয়।
এ এটা হইছে আপনার আমগো কোম্পানিতে এখন কিন্তু 800 1000 এরকম ঢুকতেছে।
না, আমাদের কোম্পানিতে যারা ঢুকছে সবাই ধরেন 800 900 এরকম দিয়ে ঢুকছে।
এরকম না, এরকম দিয়ে ঢুকছে।
হ্যাঁ, 600 700।
বর্তমানে কুয়েত ড্রাইভিং কাজের সুযোগ সুবিধাটা কিরকম?
ওর সুযোগ সুবিধা হচ্ছে
মানে কোন কোম্পানিতে আসলে বেশি সুযোগ সুবিধা, না ঘরে আসলে বেশি সুযোগ সুবিধা, না ফ্রি বিষয় যেটাকে বলে আমরা ওই কাজে আসলে বেশি সুবিধা?
ফ্রি ভিসা না, যদি বাংলাদেশ থেকে কেউ আসার চেষ্টা করে তার আইতে হইব কি আহালি সোন ভিসা, ওইটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট ভিসা।
তো ওই বিষয়টা তো বের হতে একটু সময় লাগে।
হ্যাঁ, সময় লাগে।
সময় লাগে, সময় লাগে ওইটাই, কিন্তু ওইটাই হচ্ছে পারফেক্ট ভিসা, যেটাতে স্যালারি ভালো পাইবেন বা আপনার ইচ্ছা মতো করতে পারবেন, ইচ্ছা মতো কাজ করা যাইবে।
আচ্ছা, এখন তো আপনারা তো মোটামুটি অনেক বছর আছেন কুয়েতে, এখন বর্তমানে কি ভিসা খোলা না বন্ধ?
হুম হুম। বর্তমানে তো ভিসা খোলা, ভিসা হইতেছে, আইতেছে মানুষ, তহসিল তালাবাতের ভিসা অনেকে আইতেছে।
মানে অনেকে বলতেছে ভিসা বন্ধ, ঠিক আছে, আবার বলতেছে ভিসা চালু, আবার বলতেছে ভিসা বন্ধ না চালু না, এমন প্রক্রিয়া আছে আর কি।
না না না, কিছুদিন ভিসা চালুর পরে আমার এম্বাসি ভিসা অফ করে দিছিল।
হুম
একটা কোম্পানির ঝামেলা হয়েছিল না ভিসা নিয়ে, যে এরা 100 কতজন লোক বাংলাদেশে সফর করাই দিছে।
হুম হুম
ওই ঝামেলার পরে বাংলাদেশ এম্বাসি একটু ইয়ে করছিল, হস্তক্ষেপ কইরা ভিসা অফ কইরা দিয়া দেন সর্বনিম্ন স্যালারি স্কেল এগুলা নির্ধারণ করার জন্য ভিসা অফ রাখছিল আর কি।
হুম।
পরে আবার চালু হয়েছে ভিসা, মোটামুটি এখন আইতেছে লোক।
আচ্ছা, আরেকটা কথা, এই যে আপনারা যে বলছেন আহালি বিষয় নিয়ে আসার জন্য, আহালি বিষয় আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় কুয়েতে?
আহলি ভিসা আসলে সবচেয়ে বড় সুযোগ সুবিধা হয়েছে যে আপনি আপনার ইচ্ছা মতে কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আমার এখানে ভালো লাগে না, 1 বছর 2 বছর 3 বছর কন্ট্রাক্ট শেষ, আমি হাউল হয়ে যেতে পারবো, সমস্যা নাই, বা ট্রান্সফার হইতে পারবো। এই সুযোগ সুবিধাটা সবচেয়ে বেশি। আর ধরেন আহালি সোন বিষয় আসলে আপনি কফিল ধরে আকামা লাগাইবেন, কফিল বা মক্তব যেটা আমরা জানি ওইখানে আকামা লাগাইবেন। এরপরে আপনি আকামা শেষ, এরপর অন্য লাগাইবেন বা বিভিন্ন চাকরি করা যায়, বা তহসিলে প্রাইভেট সেক্টরে লাগাইতে পারবেন।
ইচ্ছে করলে কোনো প্রাইভেট সেক্টর ওখানে লাগানো যাবে,
প্রাইভেট মূলত সুযোগ সুবিধা এটাই যে প্রাইভেট সেক্টরে লাগাইতে পারবেন, যে কোনো প্রাইভেট অফিসিয়াল কাজ করতে পারবেন, এটাই সবচেয়ে বড় সুযোগ।
লাগাতে পারবে। আর আকুদের বেলায় কিন্তু এই সুযোগটা নাই।
আকুদের বেলায় এই সুযোগ সুবিধাটা পাওয়া যায় না। আকুদে হচ্ছে যে আপনার কন্ট্রাক্ট বিষয়, কন্ট্রাক্ট শেষ কোম্পানি চাইলে আপনারা সফরও করাইতে পারবেন।
কি আকুদ থেকে আকুদ দিকে ট্রান্সফার হওয়া যায় না?
আকুদ থেকে আকুদে ট্রান্সফার হওয়া যায়, কিন্তু কোম্পানির যদি কন্ট্রাক্ট না থাকে তখন কোম্পানিরা আপনার এই সুযোগ দিবে।
হওয়া যায়।
যতদিন কোম্পানির কন্ট্রাক্ট আছে কোম্পানি ওই সুযোগটা দেয় না।
বা কোম্পানি যদি
যদিও বলে সরকারের আইনে আছে এটা যে সুযোগ আছে, তুমি চাইলে 3 বছর কন্ট্রাক্ট শেষে হাউল হইতে পারে, কিন্তু দেয় না। ওরা ওই 1 বছর আগে আপনার সাইন করায়, অন্য অন্য কন্ট্রাক্টে আপনার সাইন নিয়ে নিব, আপনি হেগো অন্য কন্ট্রাক্টে থেকে যাবেন।
আরেকটা কথা বলি আপনারে, মনে করেন যারা আসে আগুদুকুমা, মনে করেন 1 বছর বা 1.5 বছর বা 2 বছর কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে আবার কিন্তু টাকা নেয় প্রায় কোম্পানিতে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় কোম্পানি টাকা নেয়।
তো এগুলা মনে করেন যারা নতুন আসে তাদের কিরকম মানে কষ্টটা হয় একটু বলতে পারবেন?
ও অনেক বেশি কষ্ট, এটা তো একদম মানে ধরেন খুবই মরার উপর খাড়ার কাজ এটারে কয়, ওইটাই হয়েছে। দেখা গেছে একজন মানুষ 7 লক্ষ 7.5 লক্ষ টাকা দিয়ে কুয়েত আসছে, 8 লাখ 9 লাখ, যে অনেকে অনেকভাবে আইয়ে।
এখন বর্তমানে 8 লাখ প্লাস দিয়ে আসে।
তো আসার পরে দেখা গেছে 1 বছরের কোম্পানি আকামা লাগাই দিল, এরপর 1-1.5 বছর পর কোম্পানি বলতেছে যে আমার কাজ নাই, তুই হাউল নেই বা ট্রান্সফার হয়ে যায়। তখন ওই ট্রান্সফার হইতে ওর টাকা দিয়ে হইতে হয়। তো ওই সময় দেখা গেছে কোম্পানির আরো 500-600 টাকা দিতে হয়, অন্য কোম্পানিতে গেলে তখন তারও আবার 500-600 টাকা দিতে হয়। তখন মানুষ মানে হিজিটেশনে পড়ে যায়, একটা মানে একটা ওই ওই ফ্যামিলির উপরও প্রেশার পড়ে, নিজের উপরও পড়ে, সব মিলে একটা খারাপ পরিস্থিতিতে পড়ে যায় মানুষ।
তার মানে আপনি বলতেছেন যারা আসে মানে বুঝে শুনে আসার জন্য বা সবচেয়ে বেটার।
বুঝে শুনে আসাটাই বেটার।
আর
নিজের আত্মীয় স্বজন ছাড়া অন্য কাউরে বিশ্বাস করাটা আসলে ঠিক না। আত্মীয় স্বজনও বলে একটা হয়ে যায় আরেকটা, কিছু করার নাই।
আর আমরা বেশিরভাগই মনে করেন আকুদুকুমা বিষয়ে আসি, আমরা আমাদের ক্যাটাগরিটা এইটাই, কিন্তু কিন্তু
হ্যাঁ, বাংলাদেশের মানুষ সবসময় আসে প্রজেক্ট বিষয়, বলে একটা ওই যে আরেকটা, কিন্তু হইবে এটা। কারণ হুকুমায় যে প্রজেক্ট বিষয় যে আসবে ওই নর্মালি স্কেলে বেতন পাইবো 75 থেকে 90 টাকা বা 120 টাকা বেতন পাইবো, সর্বোচ্চ 100 টাকা 120 টাকা বেতন পায় বাংলাদেশের মানুষের প্রজেক্ট বিষয়।
আচ্ছা, আরেকটা কথা বলি, অনেকে মানে দেশ থেকে পাসপোর্ট জমা দেয় যে কোনো কোম্পানিতে প্রাইভেট সেক্টর আসার জন্য।
হুম হুম।
তো এরা পাসপোর্ট অনেকে প্রশ্ন করে আমার 2 মাস 3 মাস হয়ে গেছে এখনো বিষয় হতেছে না। তারা আসলে এভাবে কত মাস পর্যন্ত সর্বোচ্চ অপেক্ষা করতে পারে একটা কোম্পানিতে?
এটার কোনো নির্ধারিত মানে কিছু বইলা লাভ নাই। এটা হচ্ছে যে মানে ওই যে আহালি বিষয়টা যেটা, এটা একদিনও বিষয় হয়ে যায়, যতটুকু আমরা জানি একদিনও হয়ে যায়, 1 ঘন্টা হয়ে যায়।
1 ঘন্টা হয়ে যায়।
কিন্তু ওই দালালে যেটা বলে ওই মিথ্যা কথা বলে যে হয় না।
লোক থাকতে হবে, লোক থাকতে হবে আসলে।
লোক যদি জায়গা মতো না থাকে, ওর ওই কোটা না থাকে, তাহলে ওই ভিসা তাড়াতাড়ি বাইরে হবে না। ওর কোটা থাকলে ভিসা একদিনে বাইরে।
মানে এগুলো সব হচ্ছে ওয়াস্তার কাজ।
অবস্থার কাজ, অবস্থা না থাকলে আসলে কিছু হয়।
আচ্ছা, আমরা যে এই ধরনের তথ্যগুলা দেই মানে কেমন লাগে আপনারা? তো আমরা ভিডিওগুলো দেখেন না, মানে আপনাদের থেকে প্রথম ফার্স্ট আমরা রিভিউ নিতেছি আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যে এই ধরনের তথ্যগুলা দেই কেমন হেল্পফুল বা যারা আসবে?
হেল্পফুল আসলে মানুষ আসার জন্য, যে নতুন আসবে তার জন্য এগুলো বেটার আর কি, যে জানি নিল কুয়েতের পরিস্থিতি সম্পর্কে সবকিছুর আইডিয়া পাইলো, একটা বেসিক যেটা ওইটা পাইলো।
কুয়েতের বর্তমানে পরিস্থিতি কেমন আপনারা তো বুঝতে পারছেন।
কুয়েতের পরিস্থিতি আসলে ভাই কুয়েত না, মিডল ইস্টের পরিস্থিতি খুব ভালো না। যে কোনো দেশে যান, কুয়েত, কাতার, সৌদি, যেখানে যান আপনি, বাংলাদেশে সবচেয়ে মানে বড় কথা হচ্ছে বাংলাদেশের এম্বাসি কোনোদিনও সোচ্চার না। বাংলাদেশের এম্বাসি কখনো স্কিল ওয়ার্কার আনে না। সবগুলো আমরা কি বিষয় আছি, লেবার, সবাই লেবার।
লেবার।
বাংলাদেশের মানুষ মানে মানে আরবিরা ভাবে যে বাংলাদেশের মানুষ মানে লেবার, এদের আইডিয়া হচ্ছে যে লেবার।
সবচেয়ে সর্বনিম্ন
বর্তমানে কুয়েত আসতে 10 থেকে 12 লক্ষ টাকা খরচ হতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা মতামত কি, টাকা দিয়ে কুয়েত আসা ভালো না অন্য কোনো দেশে যাওয়া ভালো?
এত হাই, এত বেশি টাকা দিয়ে আসার কোনো প্রয়োজন নাই। 10-12 লাখ টাকা দিয়ে আমরা বাংলাদেশে অনেক কিছু করতে পারি।
মানুষের তো চিন্তা করে কুয়েতের একদিনের 400 টাকার কথা শুনে কিন্তু চলে আসে,
মানুষের চিন্তা করে, এটাই আমাদের সমস্যা হয়েছে, এটা আমরা অন্য কিছু চিন্তা করি না, আমরা চিন্তা করি বিদেশ আসলে অনেক কিছু হয়ে যাবে।
অনেক কিছু হয়ে যাবে।
না, আবার আবার ভাববো কি জানেন, বা বলে আপনারা গেছেন আমরা আসলে সমস্যা কি,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ধ্যান ধারণা। হ্যাঁ, ওইটাই সবাই ভাবে, যে আসে সে ভোগে, আর যে আসে না এ বুঝতে পারে না, এ মনে করে ওই তো ভালো চলতেছে, 50-60 হাজার তো মাসে পাঠাইতেছে, ওই যে কি পরিশ্রম করে এখানে এটা কেউ জানে না।
ঠিক নেই, ওইটাই তো।
18 থেকে 20 ঘন্টা মানুষ কুয়েতে ডিউটি করে, তো ওইটা কি জীবন নাই।
আচ্ছা, আমরা যে লোকেশনটা আছি লোকেশনটা বলতে পারবেন?
ক্লিনের কাজে।
এটা হলো আপনার আর কি সুয়েক ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নতুন যে পার্কটা
হ্যাঁ, মানে নতুন যে পার্কটা হয়েছে আর কি,
আর একটু সংক্ষেপে বললে মালিয়া সিটেজের পাশাপাশি, হ্যাঁ,
হয়েছে মালিয়া সাইড, হ্যাঁ ওইখানে
এই যে মিউজিয়ামের সাথে আর কি,
এটা বললে সংক্ষেপে সহজে বুঝতে পারবে।
মিউজিয়ামের
মিউজিয়াম যে বিল্ডিং আছে এটার পাশে।
মিউজিয়ামের সাথে আর কি। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাদের গুরুত্বপূর্ণ মত দেওয়ার জন্য। আর ও ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন। আর আপনারা যে সকল তথ্য দিচ্ছেন তথ্যগুলো কিরকম সত্য?
এগুলো একদম সত্য, যেটা আমরা বাস্তবে এক্সপিরিয়েন্স করছি এখানে, এটাই।
ওকে, আল্লাহ হাফেজ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ আমরা দিব, আপনারা শুধু কমেন্ট করবেন আর সাপোর্ট দিবেন, তথ্য নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।